আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলতেছি সে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে অনেক সুন্দর কিছু নিউজ আছে, সেগুলো নিয়ে কথা বলবো। যে আপনারা যদি ভিডিওটা পুরো ভিডিও দেখেন তাহলে আপনারা অনেক উপকার পাবেন। আশা করি আপনারা আমার মূল ভিডিওটা আপনারা দেখবেন, যাতে আপনাদের ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন এবং কি বুঝতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে একটা অনুরোধ করবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট। সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা আসলে আপনারা কিভাবে চিনবেন যে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা এটা অরিজিনাল নাকি ফেক। আর সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা অনলাইন চেক করার আগে কিন্তু চোখে দেখলে বোঝা যায় যে কোনটা সার্বিয়ার অরিজিনাল ওয়ার্ক পারমিট আর কোনটা ফেক ওয়ার্ক পারমিট। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে অ্যাম্বাসির বর্তমান পরিস্থিতি কেমন, অ্যাম্বাসির পরিস্থিতি কী অবস্থা, ভিসার রেশিওটা কেমন, আর সার্বিয়ার কেমন কোম্পানিতে ওয়ার্ক পারমিটটা ইস্যু করলে অ্যাম্বাসি ভিসাগুলো কমপ্লিট করে ভিসাগুলো দিতেছে। এখন বর্তমানে দুই হাজার পঁচিশের মাঝামাঝি যে সময়টা আছে, এই সময়টাতে যারা ভাবছেন সার্বিয়ার জন্য ফাইল জমা দিবেন, আর সার্বিয়ার জন্য আপনারা ভিসা প্রসেসিং করে সার্বিয়া যাওয়ার জন্য যারা ইচ্ছুক আছেন তারা আমার ভিডিওটা ফুল দেখেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আমার এই কথাগুলো যদি আপনারা শোনেন তাহলে বোঝার অনেক কিছু আছে। আজকে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা কিভাবে চিনবেন, ওয়ার্ক পারমিটটা চেনার ওয়েটা কি, ওয়ার্ক পারমিটটা কিভাবে বুঝতে পারবেন এটা অরিজিনাল কি এটা ফেক ওয়ার্ক পারমিট। এখন দেখেন, আপনারা যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে হোক, আপনারা যদি আপনাদের ওয়ার্ক পারমিটটা ইস্যু করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের ওয়ার্ক পারমিটটা ফেক নাকি অরিজিনাল। দেখেন, একটা ওয়ার্ক পারমিটটা ইস্যু হলে কিন্তু ওয়ার্ক পারমিটটা সবাই বলে যে ওয়ার্ক পারমিট অনলাইন থাকে, অনলাইন থাকে। ওয়ার্ক পারমিটই কি অনলাইন থাকে ভাই? একটা জব অফার লেটার, যে job offer letter job offer letter সাথে ওয়ার্ক পারমিটটা ওটা একবারে ইস্যু হয়ে আসে, একটা পারমিশন, জাস্ট একটা পেপার। এই পেপারটা অনেকে আছে যে অনেক ট্রাভেল এজেন্সি আছে বা অনেক ইয়ে আছে যে তারা এগুলো অনেক ফেক ওয়ার্ক পারমিটটা দেখা যাচ্ছে মার্কেটে ছড়াইতেছে এবং কি user I D password to fake ছড়াইতেছে। আমি তাদের জন্য বলবো, দেখেন আপনারা যখন একটা ফাইল জমা দিবেন, যে কোনো মাধ্যম হোক বা আপনারা নিজে হোক, যার মাধ্যম, যে কোনো ট্রাভেল এজেন্সি বা যে কোনো মাধ্যমে যখনই ওয়ার্ক পারমিটটা পাবেন, ওয়ার্ক পারমিট এখন ইস্যু হলে দেখবেন ওয়ার্ক পারমিটে প্রথমে থাকছে কোম্পানির নাম, কোম্পানির নাম থাকছে ওয়ার্ক পারমিটে এবং কি জিমেল থাকবে ওয়ার্ক পারমিটে, কোম্পানির নাম জিমেল এবং কি এখন পিবিজেড নাম্বারটা পর্যন্ত দিয়ে দিচ্ছে ওয়ার্ক পারমিটে। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। যারা ভাবছেন যে আগের মতনই ওয়ার্ক পারমিটটা এখন ইস্যু হচ্ছে, তাদের জন্য বলবো যে না, এখন ওয়ার্ক পারমিটটা দেখবেন একটা পিপিজেড নাম্বার দিয়ে দিচ্ছে। আগে কিন্তু এই ধরনের কোনো সিস্টেম ছিল না। আর পিপিজেড নাম্বার দিয়ে কিন্তু ওয়ার্ক পারমিটটা চেক করার হয়ে আছে। এই পরবর্তী ভিডিওটা আমি দেখাবো যে কীভাবে পিপিজেড নাম্বার দিয়ে আপনারা ওয়ার্ক পারমিটটা চেক করবেন। এখন বর্তমানে যে অ্যাম্বাসির যে পরিস্থিতি, বর্তমানে যে অ্যাম্বাসির যে পরিস্থিতি, অ্যাম্বাসিতে ভিসার রেশিওটা কেমন? এখন বর্তমানে সার্বিয়ার ভিসা অনেক ভালো রেশিও, সার্বিয়ার ভিসা অনেক সুন্দর হচ্ছে। যারাই ভালো কোম্পানি ধরে বা স্ট্রং লয়ার ধরে, স্ট্রং কোম্পানি ধরে যারা কাজ করতেছে, তাদের ফাইলগুলো হান্ড্রেড পার্সেন্ট ভিসা হচ্ছে। এখন যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা ফাইল জমা দেন বা না দেন সেটা আপনাদের ব্যাপার, বা যদি জমা দিতে পারেন সেক্ষেত্রে আমি বলবো যে তাদেরকে একটা কথাই বলবেন যে ভাই আমার ভালো একটা কোম্পানি দেখে আমার ওয়ার্ক পারমিটের জন্য আমার পাসপোর্টটা অ্যাপ্লাই করবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাইমে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য আপনাদের পাসপোর্টটা অ্যাপ্লাই করবেন, ভালো একটা স্ট্রং কোম্পানি দেখে, যাতে যখন ভিসাটার জন্য অ্যাম্বাসির কাছে যখন ওরা ডকুমেন্টস যখন পাঠাবে, যখন ওখানে মিনিস্টারি টিমটা যখন কোম্পানি ভিজিট করবে, যাতে ওরা বুঝতে পারে, যাতে ওরা জানতে পারে এবং বুঝতে পারে যে এই যে কোম্পানিটা হচ্ছে, এই কোম্পানি ওয়ার্কার খাটানোর মতন ফ্যাসিলিটি আছে, বাইরের থেকে ওয়ার্কার হায়ার করে এরা ওয়ার্কার ব্যবহার করতে পারবে এবং কি তাদের স্যালারি দিয়ে এবং থাকা খাওয়ার ব্যবস্থা কোম্পানি আছে। এইরকম যদি ফ্যাসিলিটি থাকে সে কোম্পানি, তাহলে ভিসাটা হান্ড্রেড পারসেন্ট অ্যাম্বাসি দিয়ে দেবে। যদি আপনি ট্রাভেল এজেন্সি যদি ভালো একটা স্ট্রং কোম্পানি ধরে যদি ওখানে কাজ করাতে পারে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার চান্সটা বেশি। যেমন আপনার ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে, কোম্পানি সব কাগজপাতি ডকুমেন্টস কমপ্লিট করে অ্যাম্বাসিতে যখন কোম্পানি ভিসার জন্য আবেদন করবে, ওই টাইমে একটা মিনিস্টারি টিম যাবে আপনাদের কোম্পানি ভিজিট করার জন্য। যখন দেখা যাচ্ছে ভিজিটটা কমপ্লিট হবে, ভিজিট করার পরে ওরা যখন ফিডব্যাকটা দেবে, যদি ওরা মনে করে যে না এই কোম্পানির ফ্যাসিলিটি ভালো, কোম্পানি বাইরের দেশেতে ওয়ার্কারটা হায়ার করতেছে এবং এই কোম্পানি তাদের নিয়মিত স্যালারি দিয়ে এদের রাখতে পারবে এবং কি এদের ইন্স্যুরেন্স সব কিছু কমপ্লিট করে কোম্পানি রাখার মতন ক্ষমতা আছে এবং কি স্যালারি দেওয়ার মতন পর্যাপ্ত পরিমাণ এদের হলো অ্যাবিলিটি আছে, এটা যখন দেখবে একটা মিনিস্টারি টিম, তখন করবে কি এটার ফিডব্যাকটা যখন অ্যাম্বাসিতে দেবে, তখন আপনার অ্যাপ্রুভালটা ইস্যু হয়ে যাবে। ভিসার অ্যাপ্রুভালটা যে টাইমে ইস্যু হবে, ইস্যু হওয়ার পরে ভিসা স্ট্যাম্পিং স্টিকারের আগে কিন্তু আরেকটা আরেকটা টিম যাবে আপনাদের হলো কোম্পানিতে। সেই টিমটা হচ্ছে যে যেমন কোম্পানির নিকটতম যে থানা আছে, নিকটতম যে থানা আছে ওই থানা থেকে ফের যাবে ভেরিফিকেশন করার জন্য যে মিনিস্টারির টিম যে তথ্যটা দিয়েছে এই তথ্যটা কি সঠিক দিয়েছে কি বেসঠিক তথ্য দিয়েছে। কারণ অনেকে আছে যে টাকা পয়সা দিয়ে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এগুলা এগুলা ফের যাচাই করার জন্য এম্বাসি পাঠায়।
যদি ভালো লয়ার হয় আপনার, যদি লয়ারটা যদি ভালো হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোম্পানি ভালো এবং যে লয়ার মাধ্যমে কাজ করাচ্ছে, যদি লয়ারটা যদি ভালো হয়, আপনাদের ভিসা এখানে হান্ড্রেড পার্সেন্ট ভিসাটা হয়ে যাবে। সেজন্য বলতেছি যারা ফাইল জমা দেবেন দুই হাজার পঁচিশের মাঝামাঝি, ভিসা রেশিওটা ভালো এম্বাসির অনেক, আপনারা যদি পারেন তো ভিসা আপনারা ফাইল জমা দিয়ে ভিসাটা করতে পারেন। আমরা যেমন কাজ করতেছি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কৃষিকাজের পরে আরেকটা কনস্ট্রাকশন ওয়ার্কার নতুন কোম্পানি এটা যোগ করছি। যারা ভাবছেন যে আমাদের মাধ্যমে যাবেন বা আমাদের মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে চান, তারাও আমাদের সাথে দেখা করতে পারেন, অফিসে ভিজিট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে, আপনারা এসে সরাসরি কথা বলে আমাদের মাধ্যমে আপনাদের ফাইলটা প্রসেসিং করাতে পারেন। আমাদের এখানে সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। আমাদের সাথে সরাসরি কথা বলার পরে আপনাদের ফাইল আপনারা প্রসেসিং করাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমাদের এসআর গ্লোবাল ট্রাভেল এজেন্সি সবসময় প্রবাসীদের জন্য কাজ করছে, প্রবাসী কল্যাণের জন্য কাজ করছে, ভবিষ্যতে আরও কাজ করবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।